আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল 600 টাকা থেকে 550 টাকা করা হয়েছে। হাটের টাইম সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। ব্যাংকিং সুবিধা, সুস্থ নিরাপত্তা এই হাটে গরু বেচা বিক্রি হয়। আপনারা চাইলে নির্দ্বিধায় এই হাটটা ভিজিট করতে পারেন এবং গরু ক্রয় বিক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়ে থাকে, বিশেষ করে খামার উপযোগী ষাঁড় গরু বলেন, গাভী বলেন, সকল প্রকার গরুই আছে এখানে। তবে আজকের পর্বটা থাকবে শুধুমাত্র হাই কোয়ালিটির ষাঁড় গরুর কালেকশনের দাম দর, চলতি বাজার পরিস্থিতি। শুরুটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এটাও একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, বেশ লম্বা চড়া হাইট সম্পন্ন একটা গরু। সালামু আলাইকুম ভাই, এটা তো যথেষ্ট লম্বা একটা সাইওয়ালের গরু।
হ্যাঁ, শায়াল বাচ্চা।
নর্মালি এতটা লম্বা দেখা যায় না, নেপাল গিরের মতো একটা লম্বা হয়েছে। কেমন বয়স আছে এটা?
এটা বয়স 7 মাস।
7 মাস। কত চাচ্ছেন ভাই?
চাষি 105,
105। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর দিচ্ছে?
85, 86,
85, 86। বিক্রি কত করবেন?
90, 92 হলে দিয়ে দেবো।
92 হলে দিয়ে দেবেন, মোটামুটি 90 হলে দেওয়া যাচ্ছে। 85 হাইস্ট দাম, সর্বোচ্চ 85 পর্যন্ত দাম দর বলছে। 7 মাস বয়স ছিল। সাইওয়াল বাচ্চা, খুবই হাইট সম্পন্ন একটা বাচ্চা এবং ধরে লম্বা লম্বা চড়া একটা গরু। আর এই পাশে আবার একটা সাইওয়াল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, নাভিটাও বেশ ভালো আছে, কালারটা একেবারে ডিপ লাল কালার। কেমন দাম চাচ্ছেন?
ভাই চা আছে 86 ভাই,
86,000। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিছে?
সর্বোচ্চ 71 দাম পাওয়া যাবে ভাই।
71। 75-এ বিক্রি,
না 77 হলে বেশি ফেললাম।
77 হলে বিক্রি করবেন। বয়স কেমন আছে এটা?
বয়স 8 মাস।
8 মাস। আজকের বাজার পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে, যাবে?
আজকে পরিস্থিতি খুবই খারাপ ভাই।
খুবই খারাপ, তো যাওয়ার একটু রিস্ক হয়ে যাচ্ছে,
হ্যাঁ খুবই রিস্ক, মানে আজকে মেলা ঘাটতি, আজকে কম করে হলে 8-10 হাজার টাকা ঘাটতি হবে আমাকে।
মেলা ঘাটতি গরুপতি, মানে টোটাল তিনটা গরু 8-10 হাজার টাকা লস, এটা যাবেই, মানে খুবই পরিস্থিতি খারাপ, পাটিপত্র তো একেবারে নেই।
না এই যে তিনটা করে 10,000 টাকাটা যাবি। পরিস্থিতি খারাপ ভাই, পাটিপত্র আসেনি, এখন কি করবে?
হ্যাঁ, আচ্ছা, আমাদের হাটে তো যেহেতু আগে 600 টাকা হাসিল ছিল, সেটা 550 টাকা করা হয়েছে এখন।
এখন 550 টাকা,
আপনাদের মতে কি আরো কমলে ভালো না এটা ঠিক আছে?
550 টাকা করেছেন ভাই, 500 টাকা পুরা পুরো 500 হলে ঠিক হবে।
পুরো 500 হলে ঠিক ছিল, পুরো 500 হলে ঠিক ছিল।
হয় 500 হলে ঠিক
প্রত্যেকটা ব্যাপারই বলেন, ব্যবসায়িকের একটা মন্তব্য হলো 500 হলে পুরো ঠিক আছে।
না, ঠিক আছে, আমরা প্রতি হাটে আসি, গরুর ব্যবসা করি,
সেক্ষেত্রে আপনাদের মনে হচ্ছে 500 হলে ঠিক, 500 হলে ঠিক।
500 হলে ঠিক হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। দর্শক, আমরা পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখবো এবং আপনাদেরকে জানাবো। সাদা দেখতে পাচ্ছি সাইওয়াল, বেশ সুন্দর একটা। মামা, কেমন বয়স এটা?
বয়স হয়নি বা
বছর 8 মাস,
কে মাছ আছে
মাস আস্তিক। কেমন চাচ্ছেন?
তাও আছে 1 লাখ 5।
1,05,000। মাশাআল্লাহ, গলার কম্বলটা যদি একটু দেখাই, খুবই সুন্দর। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিচ্ছে?
80,000 কয়।
80,000 বলে। বিক্রি কত? 85।
85 হলে দেওয়া যাবে, তাও মোটামুটি কানায় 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 কানায়, পাটিপত্র নাই, মোটামুটি কম দামে দিতে যাচ্ছেন। 105 চাচ্ছিল, 85 হলে একেবারে বেচা বিক্রি করবে দর্শক। এপাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো কিন্তু আমদানির অভাব নাই, তবে আগের তুলনায় কম। যতটা আমদানি হচ্ছে আগের তুলনায় কম বলবো, কারণ আগে আমরা ঢুকতে পারতাম না, এরকম একটা চাপ ছিল দেশি। কত যাচ্ছেন কাকা? 90। বয়স কেমন? বয়স হয়নি। হাইস্ট কত দাম দিচ্ছে এখন পর্যন্ত?
কেমন জানবো কেমন জানি।
এখন পর্যন্ত দাম দর হয়নি, কেবল নিয়ে আসলো। অনেক গরু আছে দর্শক যেগুলো দাম দর করার মতো এখনো সুযোগ পায়নি। এই যে পাশে আবার একটা সায়ল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
এ ভাই গরুর দাম নাই, কথাগুলো ছাড়ি দিতে পারবো, বহুত দিন থেকে নিয়ে আসে, কোনো মোবাইলত দেখো না হামাগর কথা না,
গরুর দাম নাই, কোনো দেখেন না? NAOGAON KRISHI CITRO লিখে সার্চ দেবেন চলে আসবে,
হাম পাই না ভাই।
পারেন না?
এই এত দামি বাছুর 79 কিনা কিনা 79 দাম যাচ্ছে এই সুধীর ভাইয়ের ঘর দাম চাচ্ছে মই
79,000 কিনা, দাম দর কত করে?
দে দে খাবার দে দে আসো।
76। সুধীর ভাই নেছে না গরু, না
নিচ্ছে না। 79 কিনা 76 দিয়ে দিবেন,
তাও নেছে না গরু, নেছে না।
তাও নিচ্ছে না। ভাই কত হলে নেবেন এটা?
68,000 টাকা হলে নেবো।
কত?
68।
68।
ভিক্ষার ঝোলা ঘাড়ত তুলে দিবে।
এ ভাই 1.5 লাখের জোড়া গরু বেচছে 1,40,000, 10 আর এক জোড়াতে নেয়।
ভিক্ষার ঝোলা ঘাড়ে তুলে দেবে। দেখছেন সবাই কিন্তু লসের পাল্লা চলে আসে,
চোখ এমনি ছোট হয়ে গেছে আমাদের।
সবার একই অবস্থা দর্শক, বা পাটিপত্র নাই, দাম দর অনেক কম। এ ভাই এটা কত নিছে? বিক্রি হয়নি নাকি জানি না।
কথা বলা তুমি খুব শখ।
তাই কাকা কত?
বাড়িতে বলছে 80,000।
80।
হ্যাঁ, আর হাটতে এসে বলতেছে 60,000।
এটা কোনো হলো কোন? বাড়িতে বলে 80,000, হাটে আসার পরে বলে 60,000।
হ্যাঁ, হাটে এসে দেখতে হাটে
তো কি ফেরত নিয়ে যাবেন?
পার্টি আসেনি।
ফেরত নেবেন?
হ্যাঁ, ফেরত নিয়ে যেতে হবে ভাই।
বয়স কেমন এটা?
বয়স 1.5 বছর হলো।
বাড়ির গরু, বাড়ির গরু।
হ্যাঁ
মোটামুটি কত বীজ দেওয়া ছিল? 75, 75-এ বীজ কত দেওয়া ছিল?
হ্যাঁ ভাই,
75-এ বীজ, 75-এ বীজ।
হ্যাঁ 75 বিশ।
হাটে কত হলে দিবেন এটা?
আমরা হাটে আসছি যে 78 80 হলে দিব।
80-র মতো যদি দাম করছে সেটা হলে দিতে যাচ্ছেন।
সেটা হলে দিব।
তো মনে হয় আজকে হবে না, ফেরত নিতে হবে। কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, আজকে হবে না। আমরা আসছি নজিপুর থেকে।
নজিপুর থেকে। গাড়ি ভাড়া তো মোটামুটি বেশ ভালো একটা দিতে হচ্ছে।
হ্যাঁ ভাই,
কেমন খরচ নিচ্ছে
খরচ আমাদের 1000 টাকা খরচ হবে।
যাওয়া আসা সব মিলে, আরো লোকজন যারা আছে তারা?
হ্যাঁ, যাওয়ার।
তাহলে বাড়িতে বলতেছিল 80,000, এখানে আসে 60,000 হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আছে 60,000।
তাহলে আবার বাড়িতে ফেরত নিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ সামনে হাটে ট্রাই করবেন।
হ্যাঁ, সামনে হাতে আবার বলতেছে যে সামনে হাটে হাট ভালোভাবে লাগবে, অবশ্যই নিয়ে আসবো।
দেখা যাক, সামনে হাটে অবশ্যই হাট ভালোভাবে লাগবে, সবকিছু স্বাভাবিক হচ্ছে যেহেতু। আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখাচ্ছিলাম সাধারণ মানুষের অনুভূতি সহ ব্যবসায়িক যারা আছে তাদের অনুভূতি, কেমন হলে বেচা বিক্রি করবে বা কেমন হলে ওনারা কিনতে পারবে। অনেকেই গরু ফেরত নিয়ে যাচ্ছে, অনেকেই গরু বেচা বিক্রি করতেছে। আমরা সেগুলো থেকে একটু আপনাদেরকে দেখাবো আরো কিছু গরুর চলতি দাম দর কেমন আছে সেগুলো। এই যে এখানে কিন্তু সাহিওয়ালের বেশ ভালো ভালো বাচ্চা আছে মাশাআল্লাহ। সালামু আলাইকুম। দাম দর করছে কেউ? কত দূর পড়ছে?
দাম করতে বা 90 ভাঙবা করবে,
90 ভাঙতে বলে। কত?
80 85 90 ভাঙে দাম
85। দিবেন কত?
না 100।
100 চাচ্ছেন। তবে আজকের বাজারে তো মনে হয় না হবে, খুবই টাফ। বয়সটা কেমন হবে? কত?
8 মাস।
8 মাস। আচ্ছা ধন্যবাদ আঙ্কেল। এই পাশে যেগুলো দেখতেছি এগুলো কিন্তু বেশ ভালো ভালো গরু। এখানে একটা খুবই সুন্দর গরু আছে দর্শক, মাশাআল্লাহ। সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল গরুটা। আর এই পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখাবো। জোড়া কত মামা?
জোড়া 280 টাকা।
280 টাকা। দাম দর হয়েছে?
না, দাম রাখ
এইটা খুবই দুঃখজনক একটা বিষয়, দামই কেউ করতেছে না। বয়স কেমন এগুলা?
বয়স 11-12 মাস।
11-12 মাস। একেবারে অনলি 280 টাকায় গরু জোড়া, 2,80,000। যেহেতু বেচা বিক্রি নেই তো এই ফাঁকে একটু বিনোদন নিয়ে নিলাম, বা কাকা আমাদের বিনোদন দিয়ে দিছে। 2,80,000। আর এ পাশে কিন্তু বেশ হাইট সম্পূর্ণ কিছু নেপাল গির অলরেডি এগুলা বিক্রি হয়ে গেছে। আপনারা জানেন যে এই জায়গাগুলোতে ভরপুর থাকে গরু বেচা বিক্রি হয়ে গেলে, তো খুবই কম আছে। জোড়া নেপাল গির, না সরি, একটা সাইওয়াল একটা নেপাল গির, মাশাআল্লাহ বেশ বড়। সালামু আলাইকুম আঙ্কেল। সর্বপ্রথম আগে জিজ্ঞেস করতে চাই, দাম দর করার মতো এখন পর্যন্ত সুযোগ পাইছেন?
লোকই নাই, দাম কে বলবে?
লোকই নাই। এগুলা কি ইন্ডিয়ান নাকি এপার?
বাংলাদেশে এই পারে
এই পারে। কেমন চাচ্ছেন নেপাল গিরটা?
ওটা চাচ্ছি 82,
আর এই সাইওয়ালটা
85।
85। একদম বেচা বিক্রি কত করবে?
বেচা বিক্রি বেচবো 80 হলে দেবো,
80 হলে। আর এটা
ওটা 76 হলে দেবো,
76 হলে বিক্রি করবেন। সর্বোচ্চ কত দাম দিচ্ছে এখন পর্যন্ত
150 পার করে।
জোড়া? 150 প্লাস। আর কত 60 হলে দেবেন? 150 প্লাস বলে 60 হলে দিতে যাচ্ছে, বা আর কিছু কম হলেও দিবে, যেহেতু বাজার পরিস্থিতি খুবই খারাপ। আপনাদের আপডেট দিচ্ছিলাম, খুবই খারাপ আমরা জানি সেটা, পার্টি নাই।
বাজার ভালো নয়।
আপডেট দিচ্ছিলাম দর্শক, জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট থেকে। পূর্ববর্তী হাসিল 600-র পরিবর্তে বর্তমানে চলতেছে 550 টাকা। ইনশাল্লাহ আরও কমানোর সম্ভাবনা আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।